বাঁশি কি বলে বাজে? গোবিন্দের বাঁশি কি বলে বাজে গো? জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে।
কোথা বৃন্দাবন বিলাসিনী রাধে জয় রাধে।
বৃন্দাবন বিলাসিনী রাধে জয় রাধে।
কোথা বৃন্দাবন বিলাসিনী রাধে জয় রাধে।
ওর বৃন্দাবন বিলাসিনী রাধে জয় রাধে।
বলে শ্যাম গরবের গরবিনী রাধে জয় রাধে।
আরে শ্যাম গরবের গরবিনী রাধে জয় রাধে।
বলে মহাভাব স্বরূপিনী জয় রাধে জয় রাধে।
ওর মহাভাব স্বরূপিনী রাধে জয় রাধে।
বলে অষ্টগোপীর শিরোমণি রাধে জয় রাধে।
আরে অষ্টগোপীর শিরোমণি
বলে একবার আসি দেখা দাও গো রাধে।
জয় রাধে রাধে একবার হাসি দেখা দাও গো। রাধে জয় রাধে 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 জয় রাধে।
জয় রাধে শ্রী রাধে বলে বাঁশি বেজেছে। বাঁশি কে কি রূপে শুনলো? যার যেমন ভাব তার তেমনি লাভ, যার যেমন মতি তার তেমনি সতী। মা যশোদা শোনে বাঁশি দেননি দেননি।
যশোদা শোনে বাসি দেননি দেননি।
মা যশোদা শোনে বাঁশি দেননি দেননি।
মা যশোদা শুনে বাসি দেননি দেননি।
মা যশোদা শোনে বাঁশি দেননি দেননি।
মা যশোদা শুনে বাসি দেননি দেননি।
আবার পিতানন্দ শোনে বাঁশি এই তো বাধায়ানি।
ও পিতানন্দ শুনে বাসি এই তো বাধায়া।
বলে পিতানন্দ শোনে বাঁশি এই তো বাধায়ানি।
বলি পিতানন্দ শুনে বাসি এই তো বাধায়া।
মাগো ননি দে মানন্দ রানী,
আগো ননি দে মানন্দ রানী,
ননি দে মানন্দ রানী।
আগো ননি দে মানন্দ রানী।
আমি জঠরে জ্বালা সহিতে নারী ননি দে মানন্দ রানী।
আমি জঠর জ্বালা সইতে নারী ননি দে মানন্দ রানী।
আমি জঠর জ্বালা সহিতে নারী ননি দে মানন্দ রানী।
ওর জঠর জ্বালা সইতে নারী
আমি জঠর জ্বালা সহিতে নারী ননি।
বলি ননি দে মানন্দ রানী। জঠর জ্বালা সইতে নারী বলি ননি দে মানন্দ রানী। আর ননি দে মানন্দ
মা যশোদা শোনে বাসি দেননি দেননি,
নানি
পিতানন্দ শোনে বাসি এই তো বাধা জানি।
এই তো বাধা আনি।
যার যেমন ভাব তার তেমনি লাভ, যার যেমন মতি তার তেমনি সতী, যার যেমন কান সে তেমনি শোনে। যে যেমন মনোভাব নিয়ে বসে আছেন সে সেরকম ভাবে কীর্তন শুনবেন। এটাই কৃষ্ণ কথার বিশেষত্ব। মা যশোদা শোনে বাসি দেননি দেননি, পিতানন্দ শোনে বাসি এই তো বাধা আনি। আর কে কেমন ভাবে বাসি শুনছে? সখা গণ শোনে বাসি আর বেলা নাই,
সখাগণ শুনে বাসি আর বেলা না।
সখা গণ শোনে বাসি আর বেলা নাই,
সখাগণ শুনে বাসি আর বেলা না।
আর বেলা নাই ঘরে চলো ভাই,
আর বেলা নাই ঘরে চলো ভাই,
আর বেলা নাই ঘরে চলো ভাই,
বলি আর বেলা নাই ঘরে চলো ভাই,
তুমি বেলাই বেলাই ঘরে চলো ভাই, আর বেলা নাই ঘরে চলো ভাই।
বলি বেলায় বেলায় ঘরে চলো ভাই, আর বেলা নাই ঘরে চলো ভাই,
DD3 লাগবে না, বন্ধ করো, ওই তো জ্বালানো আছে, তুমি বন্ধ করো না। হ্যাঁ, আর বেলা নাই ঘরে চলো ভাই,
আর বেলা নাই ঘরে চলো ভাই,
তুমি বেলাই বেলাই ঘরে চলো ভাই, আর বেলা নাই ঘরে চলো ভাই,
বেলায় বেলায় ঘরে চলো,
বলে বেলাই বেলাই ঘরে চলো, আর
বেলা নাই ঘরে চলো ভাই, বেলায় বেলায় ঘরে চলো, বলি আর বেলা নাই ঘরে চলো ভাই, আর বেলা নাই ঘরে চলো ভাই,
সখা গণ শোনে বাসি আর বেলা নাই।
আর বেলা নাই
শ্রীমতী শুনিল বাসি দান ঘাটে সদায়।
ঘাটে
দেখুন, বাঁশি বাজিয়ে শ্রীরামকে দিয়ে জগতের জীবকে শিক্ষা দিচ্ছেন গোবিন্দ। আর আমাদেরও বেলা নয়, বেলা শেষ, ঘরে যেতে হবে। এসেছি যখন যেতে হবে না? হ্যাঁ, তাহলে এত সুন্দর দেহ নিয়ে কিসের জন্য এসেছি একবারও ভেবে দেখেছেন? এই জগৎ সংসারে যে আমরা সবাই এসেছি, এত সুন্দর দেহ নিয়ে কিসের? বাড়ি বানানোর জন্যে, গাড়ি বানানোর জন্যে, ছেলে মানুষ করার জন্যে, না মেয়ের বিয়ে দেওয়ার জন্যে?
কিসের জন্য এসছি আমরা এত সুন্দর দেহ নিয়ে? এ হলো হরি ভজনের দেহ। এই হরি ভজনের দেহে যদি হরির ভজনা করতে পারলাম তবে উৎকৃষ্ট জন্ম, তা নাহলে আসা যাওয়াই সার হলো। এ হরি ভজন না করলে, তুলসীদাসজি বলেন, বিনা হরি ভজন সে মনুষ্য কা মনুষ্য জন্ম প্রাপ্ত নেই হোতা है। হরি ভজন না করলে মানুষের মনুষ্য জন্ম প্রাপ্ত হয় না। বলে বাবা কীর্তনিয়া বাবা, তুমি সব ছেড়ে হরি ভজন করতে বলছো, এখন সময় হয় না, যখন হবে তখন ভজন করব। কখন হবে? বলে দাঁড়াও, 50-60 হোক, এই বাড়ির যে কাজগুলো আছে সেগুলো সব করে, কি কাজ, এ বাড়িটা ভালো করে বানিয়ে নি, একটা বিবাহযোগ্য কন্যা আছে তাকে পাত্রস্থ করে দিই, ছেলেটা নিজের পায়ে দাঁড়াতে শিখুক, তারপর ভজন সাধন করবে। এরকম ঠিক করেছেন। যেদিন ঠিক করলেন সেদিনই সন্ধেবেলায় বুকটা একটু একটু ব্যথা করতে আরম্ভ করলো। ছেলেকে বলছে, খোকা শরীরটা বেশ ভালো নেই, ডাক্তারবাবুকে ডেকে নিয়ে আয় তো। বাবা শরীর খারাপ। ছেলে ডাক্তারবাবুকে ডাকতে গেছে। ডাক্তারবাবু সাজ সরঞ্জাম নিয়ে এসেছে। প্রথমেই এসে নাড়ি ধরে দেখেন, নাড়ি ধরে বলছে, মরি মরি, আমি আসার 5 মিনিট আগেই নি রাধে রাধে, স্ট্রোক হয়েছিল, সব পড়ে রইল। স্ত্রী কাঁদছে, ওগো তুমি আমায় ডুবিয়ে দিলে, আমায় ভাসিয়ে দিলে, আমি এখন কি করব, কোথায় যাব? বিবাহযোগ্যা কন্যাটি কাঁদছে, বাবা তুমি আমায় পাত্রস্থ না করে দিয়েই চলে গেলে। মিস্ত্রি কাঁদছে, বাবু শ্যাটারিংটা হয়েছিল, ঢালাই না করেই চলে গেলে। বাড়ির ঝি কাঁদছে, বাবু 3 মাস বাসন মেজেছি, মাইনা না দিয়ে সব পড়ে রইল। যে কাজ করতে এসছেন সেটাও হলো না, আর বাহ্যিক জগতের কোনো কাজও হলো না। শোনন, এই জগৎ সংসারে যখন এসেছি, এ দেহ অন্য কিছুর জন্য নয়, হরি ভজনের দেহ। যদি হরির ভজনা করতে পারলেন তবে উৎকৃষ্ট জন্ম।
তা নাহলে হেন জীবনে কিবা কাজ, পড়ুক তার মুন্ডে বাজ, এমন জন্ম ধরে সে অকারণ। মৃগৌমল নিরৎপল, মিলনে যার পরিমল, যে হরে তার গর্ভমাল, হেন কৃষ্ণ অঙ্গ গন্ধ, যার নাই সে সম্বন্ধ, তার নাশা ভস্তার সমান। কৃষ্ণ ভজন করে যদি কেউ 5 দিন বাঁচেন সেটাই সর্বোত্তম। আর কৃষ্ণ বৈমুখে হয়ে যদি কারোর লক্ষ বৎসর পরমায় হয়, সে পরমায়তে কি প্রয়োজন? হ্যাঁ, এসেছি যখন যেতে হবে মা, যাওয়ার কথা তোমরা ভুলে গিয়েছো, তাই গোবিন্দ আমার বাঁশি বাজিয়ে স্মরণ করিয়ে দিচ্ছে। বলে আর বেলা নাই ঘরে চলো ভাই,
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 তুমি বেলাই বেলাই ঘরে চলো ভাই, আর বেলা নাই ঘরে চলো ভাই।
বেলায় বেলায় ঘরে চলো ভাই, আর বেলা নাই ঘরে চলো ভাই।
বাহ্যিক জগতের কথা বলে ওই তো রবি ডুবু ডুবু,
ওরে ওই তো রবি ডুবো ডুবো,
ওই তো রবি ডুবু ডুবু,
বলে ওই তো রবি ডুবো ডুবো,
তুমি বেলাই বেলাই ঘরে চলো ভাই, ওই তো রবি ডুবু ডুবু।
তুমি বেলায় বেলায় ঘরে চলো ভাই, ওই তো রবি ডুবো ডুবো,
বলে বেলাই বেলাই ঘরে চলো ভাই, ওই তো রবি ডুবু ডুবু।
বেলায় বেলায় ঘরে চলো ভাই, ওই তো রবি ডুবো ডুবো।
বাহ্যিক জগতের কথা বৈষ্ণব সিদ্ধান্তে কি বলছে? আমাদের জীবনে রবি ডুবু ডুবু,
আমাদের জীবনে রবি ডুবো ডুবো, আমাদের জীবনে রবি ডুবো ডুবো,
জীবনে রবি ডুবু ডুবু, এই নিঃশ্বাসে আর বিশ্বাস নাই, জীবনে রবি ডুবু ডুবু।
বিশ্বাসে আর বিশ্বাসে নাই,
একবার সময় থাকতে হরি বলো ভাই,
বিশ্বাসে আর বিশ্বাসে নাই, সময় থাকতে হরি বলো, আরে নিঃশ্বাসে আর বিশ্বাসে নাই, জীবন রবি ডুবো ডুবো।
নিঃশ্বাসে আর বিশ্বাস নাই, একবার সময় থাকতে হরি বলো ভাই। তাহলে এই হরি বলার উপযুক্ত সময় কখন? আমি বলি না, গোবিন্দ বাঁশি বাজিয়ে বলছে নিঃশ্বাসে আর বিশ্বাস নাই, একবার সময় থাকতে হরি বলো ভাই। হরি বলার উপযুক্ত সময় কখন? বুড়ো বয়সে?
50, 60, 70 হোক তারপর। শোনো, অনেক গোবিন্দ ভজনের উপযুক্ত সময় হচ্ছে যৌবনকাল। আর মানুষের জীবনে যৌবন একবারই আসে, আর যৌবন যদি চলে যায় মাথা কুড়ে দিলেও ফিরে আসবে না। জয় রাধে। আর কে কেমনভাবে বাঁশি শুনছে? বৃন্দাবনে যত নারী শোনে বংশী ধ্বনি,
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 আজি আসিলেন বড়াই বুড়ি যেথাই বিনোদিনী।
আর আসিলেন বড়াই বুড়ি সেথায় বিনোদিনী।
বলে আসিলেন বড়াই বুড়ি যেথাই বিনোদিনী,
ওরে আসিলেন বড়াই বুড়ি সেথায় বিনোদিনী।
তখন বড়াইয়ে দেখিয়ে রায় আজ মুচকি হাসে।
বড়াইয়ে দেখিয়ে রায় মোচকি হাসে,
আবার বাসুলিয়া দেশে কহেন দ্বিজ চণ্ডী দাস,
আর বাসুলিয়া দেশে কহে দ্বিজ চণ্ডী দাসে।
বলে বাসুলিয়া দেশে কহেন দ্বিজ চণ্ডী দাসে।
ওরে বাসুলিয়া দেশে কহে দ্বিজ চণ্ডী দাসে।
রাধা রানী নিকট যোগমায়া এসেছেন। এদিকে তেপথার মোড়ে বাঁশি বাজাচ্ছে একবার করে, আর একবার করে সুবলকে বলছে, কই রে এখনো তো এলো না।
আসবে আসবে, এত চঞ্চল হলে হয়?
জয় রাধে। মোটামুটি 10টা বাজতে দেন, 9টার সময় এত তাড়াতাড়ি যাওয়ার কথা। হ্যাঁ ভাবছেন, এসেছি যখন যেতে তো হবেই, যেতে হবে না? জয় রাধে। বলে দাঁড়া বাবা, বাড়িতে বলি এসেছি। হ্যাঁ, 10টায় না হলে ঘরে ঢুকতে দেবে না, অন্য কিছু কাজে ঢুকতে দেবে, কিন্তু গোবিন্দ ভজনে এটা তো ভজন। জয় রাধে। আর গোবিন্দের জন্য সময় যদি না দেন তখন আপনারা বিপদে পড়লে আপনাদেরকেও গোবিন্দ সময় দেবে না। জয় রাধে। যো যথা মাম প্রবদন্তে তাং তথৈবশ্চ ভজাম্যহম। যাই হোক, এদিকে সুবলকে বলছে, ও সুবল, যা বললি তাই করলাম, ঘটস্থাপন করতে বললি ঘটস্থাপন করতাম, মালা দিতে বললি মালাও দিলাম, কিন্তু কই এখনো তো রাধারানী আসবে। আর এদিকে রাধারানীর নিকট যোগমায়া গিয়েছে। যোগমায়া মানে মায়া, মায়াকে অতিক্রম করে যেতে পারলে মহামায়া, মহামায়াকে অতিক্রম করে যেতে পারলে পরে যোগমায়া হাতছানি দিয়ে ডাকা, আয় যোগ লাগিয়ে দিচ্ছি। সেই যোগমায়া।